আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চাহাত তার ফ্রেন্ডদের সাথে ইফতার করবে, আর এই জন্য একটা পিৎজা বানিয়ে নিয়ে যাচ্ছে ফ্রেন্ডদের জন্য। তো ও যা যা নেবে আমি এগুলো বক্স করে দিচ্ছি, সবাই একসাথে বসিয়ে ইফতার করবে। আর ফ্রেন্ডরা সবাই একসাথে বসে ইফতার করার কিন্তু মজাই আলাদা আলহামদুলিল্লাহ। এই সময়টা যারা ছোটোবেলায় কাটিয়েছে তারাই বুঝতে পারে, এই দিনগুলো কিন্তু আর কখনো ফিরে আসবে না। আর যারা এই দিনগুলো মিস করে তারাই কিন্তু প্রকৃত বন্ধু। আর যারা একবার এই বন্ধুত্বের প্রেমে পড়ে যায় তারা কখনোই বন্ধুত্বকে নষ্ট হতে দেয় না। আর আমি ছোটোবেলা থেকে দেখছি চাহাত যাদের সাথে বন্ধুত্ব করে মন প্রাণ দিয়ে তাদের বন্ধুত্ব, তাদের সাথে বন্ধুত্ব নিভানোর চেষ্টা করে। আমি কখনোই তাকে কোনো ফ্রেন্ডের সাথে ঝগড়া করতে দেখিনি। আর যাদের সাথেই মিশে তারাও চাহাতকে খুব ভালোবাসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাও একটা অনেক বড় ক্রেডিট। বাচ্চারা আসলে অনেক বাচ্চারা আছে কিন্তু সবার সাথে মিলেমিশে থাকতে পারে না। তো যাই হোক, দোয়া করি তাদের বন্ধুত্ব সবসময় ভালো থাকুক।
হলে কিন্তু আবার মাংস পাকিয়ে যাবে। তো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
আর তারা আজকে অনেক আয়োজন করেছে।
এবার আস্তে এই সসটা তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে এবং সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আসলে ইফতারের পর কিন্তু এত কিছু খাওয়া যায় না, তারপরও তাদের মনে হচ্ছিল যে অনেক কিছু হয়তো বা খেতে পারবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স বা ক্রাশ করা শুকনো মরিচের গুঁড়া।
হ্যাঁ, কিন্তু যখন ইফতার মোটামুটি করা শেষ হয়ে গেছে তখন বলতেছে আম্মু তেমন কিছু খেতে পারিনি।
দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ।
তবে এই লাচ্ছিটার কথা চাহাত অনেক প্রশংসা করেছে, লাচ্ছিটা নাকি খুবই টেস্টি আর ইয়াম্মি হয়েছে। আর এটা খেয়ে ওদের পেট ভরে গেছে।